জোরে বলে কথাটা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুটা জাতিকে যখন আমি, মানব জাতিকে যখন জাহান্নামের ঘোষণা করলাম, জাহান্নাম যখন আমার বান্দাগুলোকে নিক্ষেপ করব, জাহান্নামের মধ্যে আমার বান্দা যখন দাউ দাউ করে জ্বলবে, এই জাহান্নামীরা যখন জ্বলবে, বাকি জাহান্নামীরা চিৎকার করে বলবে, আল্লাহ, যাদের কথায় আমি জাহান্নামী হয়েছি তারা আজকে জাহান্নামে নাই কেন? তারা কোথায়? এইভাবে যখন আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ডাকগুলো শুনবেন। শোনার পরে বলবেন, কাদের কথা বলছো? তারা বলবে, আল্লাহ, দুনিয়ার জমিনে যাদের আমি দাসত্ব করেছি, গোলামি করেছি, যে নেতার আমি অনুগত করে জাহান্নাম হয়েছি, মানুষ খুন করেছি, যে নেতার আমি অনুকরণ করে জনগণের টাকা লুটপাট করেছি, তাদের মধ্যে ওই নেতাগুলোকে দেখি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উইদ্দাত লিল কাফিরিন, আরে আহাম্মক, যাদের জন্য আমি প্রস্তুত করেছি জাহান্নাম, যে কাফিরদের জন্য প্রস্তুত করেছি, তারা তো আরো বড় জাহান্নামের মধ্যে তারা অবস্থান করে। নাউজুবিল্লাহ মিন জাহান্নাম। এরা জাহান্নামী। তুমি কি ভেবেছ আমি জাহান্নামীদের সঙ্গে আপোষ করেছি, কাফিরদের সঙ্গে কি আপোষ করেছি, মুনাফিকদের সঙ্গে আপোষ করেছি, বেঈমানদের সঙ্গে আপোষ করেছি? তোমার আহ্বানে মনে হচ্ছে আমি মনে হয় আপোষ করেছি। না না না, ওই কাফিরিন, আমি কাফিরদের জন্য আমি প্রস্তুত করেছি জাহান্নাম, সেই জাহান্নামে আরো বড় জাহান্নামের মধ্যে তাদেরকে আমি ধূলিসাৎ করে দিচ্ছি, নতুন করে তৈরি করছি। ওই যে দেখো, আউযুবিল্লাহ। সুতরাং মুসলমানের হৃদয়ের ভিতরে যদি কোনো মুনাফিকি খোঁজ থেকে থাকে, নাফরমানি যদি কোনো খোঁজ থেকে থাকে, বেঈমানদারের যদি কোনো খোঁজ থেকে থাকে, আজকে থেকে মসজিদ থেকে শপথ করতে হবে, আমার ভেতরে কোনো যদি বেঈমান থাকে, সব বেঈমানি আজ থেকে বের করে ফেলে দেব। আমার ভেতরে কোনো মুনাফিকি থাকতে পারে না, বেঈমানি থাকতে পারে না, নাফরমানি থাকতে পারে না। আমি একজন মুসলমান, মুসলমানের সন্তান, আমি বিশ্বনবীর উম্মত, আল্লাহর গোলাম। আমার ভেতরে কোনো খোলস নাফরমানি থাকতে পারে না, মুনাফিক কোনো থাকতে পারে না। আল্লাহ, আমারে তুমি মাফ করো, আমারে ক্ষমা করো, আজ থেকে আমি মাফ চাই, আমি আর কোনোদিন নাফরমানি বেঈমানি করবো না। কথা বলে ঠিক?